দেখতে পাচ্ছ একটা স্কেলিটন এবং এটা হচ্ছে একটা মেরুদণ্ডী প্রাণী। তোমাদের একটা কমন প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে সকল মেরুদণ্ডীই কর্ডেট, কিন্তু সকল কর্ডেট মেরুদণ্ডী নয় কেন? যেটা কিনা তোমাদের খ নাম্বার প্রশ্নে খুবই আসে। চলো জেনে নেই। প্রথমে আমরা আসবো কর্ডেট প্রাণী কাদের বলে। কর্ডেট প্রাণীদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তাদের পৃষ্ঠীয় মধ্যরেখা বরাবর একটি দণ্ডাকার অংশ থাকে, যেটাকে কিনা বলা হয় নটোকর্ড। এবং কর্ডেটদের তিনটি উপপর্ব রয়েছে। এই তিনটি উপপর্বের মধ্যে প্রথমটিকে বলা হচ্ছে ইউরোকর্ডেটা, 2 নাম্বার সেফালোকর্ডেটা এবং 3 নাম্বার ভার্টিব্রাটা। এই যে তিনটি উপপর্ব, এই তিনটি উপপর্বেরই কিন্তু তাদের একটা কমন বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে নটোকর্ড থাকে। কিন্তু সময়ের সাথে সাথে যারা ভার্টিব্রাটা রয়েছে, ভার্টিব্রাটাদের নটোকর্ডটি স্থায়ী এবং শক্ত মেরুদণ্ডে পরিণত হয়, যেমনটি আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি নটোকর্ডটি পরিণত হয়েছে মেরুদণ্ডে। অপরপক্ষে ইউরোকর্ডেট এবং সেফালোকর্ডেটার যে নটোকর্ডটি থাকে, এটি সারা জীবন নটোকর্ড অবস্থাতে থেকে যায়, অর্থাৎ এরা কখনো মেরুদণ্ডে রূপান্তরিত হয় না। আর এজন্যই সকল মেরুদণ্ডই কর্ডেট, কিন্তু সকল কর্ডেট মেরুদণ্ডী নয়। বোনাস টিপস, তাহলে মেরুদণ্ডী নয় কারা কারা? মেরুদণ্ডী নয় তাহলে ইউরোকর্ডেটা এবং সেফালোকর্ডেটা। ইউরোকর্ডেটা এবং সেফালোকর্ডেটাকে বলা হচ্ছে অমেরুদণ্ডী কর্ডেট, আর ভার্টিব্রাটা বা মেরুদণ্ডী যারা, তাদেরকে বলা হচ্ছে মেরুদণ্ডী কর্ডেট।